গ্রামের বাড়ি অনেক দিনই আসলাম, কিন্তু নতুন বাড়ির কথা তো অনেকই শুনেছেন, কিন্তু আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি। তাই আজকে নতুন বাড়িতে কতদূর কাজ আগলো আর কবেই বা আমরা ঘরে উঠবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। শীত তো এসেই গেছে, গ্রামের বাড়ি অনেক দিন ধরে রয়েছি, ভাবছি এবার তো যাওয়ার পালা হয়ে গেল, কিন্তু আপনাদের সাথে নতুন বাড়ির কতদূর কাজ হলো কি হলো সেটা তো শেয়ারই করতে পারলাম না। তাই এই যে যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা তো জানেন বিশাল বড় এক বাঁশবাগান আছে, সেই বাঁশবাগানের নিচে দিয়ে আসলে নতুন বাড়িতে শটে কাটে যেতে হয়, না হলে রাস্তাতে যেতে গেলে অনেক ঘুরতে হয়। তাই আমি তো একা যাওয়ার মানুষ না, আর আপুকে নিয়ে যাব। আর সাজিদ দেখুন এত বড় হয়েছে, তাও মায়ের কোলে কোলে যাচ্ছে। আসলে বাচ্চা মানুষ তো, বা যতই বড় হয়ে যাক না কেন তারপরেও মায়ের কাছে তো ছোটই থাকে। যদিও মার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও কোলে নিয়ে আসছিল। আর তুবা তো আমার সাথে সাথে আসেই। এই যে মানকচু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু শীতের শেষে আমরাই খাবো, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি আল্লাহ চায় অবশ্যই তখন শেয়ার করব, আর যদি না চায় তাহলে কিভাবে শেয়ার করব বলুন। আর মায়ের ভালোবাসা কখনোই কমে না, যত কষ্টই হোক মা তো মাই। যাই হোক, আপুর সাথে এই যে নতুন বাড়ি মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। আর ভিডিও করার আগেও কিন্তু আসা হয়েছে, কিন্তু ভিডিওটা করা হয়নি। আসলে সবাই কি বলবো, সবাই বাড়ি গেলে কত কত ব্লগ ছাড়ে, কত কিছু ভিডিও করে, আর আমি না সবার সাথে মেতেই থাকি, ভিডিও করতেই যেন ভুলে যাই। কে কে আমার মতো আছেন বলুন তো? আমার তো মনে হয় আমি একা এরকম, আর কেউ এরকম না। সবাই দেখি কত ভিডিও ছাড়ে, উঠতে বসতে সবসময় ফোন নিয়ে থাকে, কিন্তু আমি কেন জানি পারি না। আমার কাছে মনে হয় পরিবারটাই আগে। যাই হোক, বড় বড় রুম তো তৈরি করেছে, সাথে এই যে স্পেশাল বেলকনি দেখতে পাচ্ছেন। আসলে এটা দুইটা বেলকনি করতে চাইছিল, কিন্তু আব্বুর পছন্দ না যে দুই ছেলে আলাদা আলাদা বেলকনিতে থাকুক, এজন্য সে সমানে লম্বা একটা বারান্দা বানাইছে। জিনিসটা ইউনিক হলেও মানে বেলকনি ডিজাইনটা যেরকম ছিল সেরকমটা আসলে ডিজাইনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তাতেও আমরা খুশি, কারণ শ্বশুর শাশুড়ি যাতে খুশি আমরাও তাতে খুশি, এটাই বাস্তব। যে কারণে বেলকনিতে দেখতেই পাচ্ছেন মানে বেলকনি আটকানো না, মানে খোলা পুরো বারান্দার মতো। যাই হোক, আশা করা যায় আল্লাহ দিলে এই রুমে আমরা থাকবো। আর এই রুমটা যখন প্লাস্টার তো হয়েই গেছে, এরপর রং করলে আরও সুন্দরভাবে সাজালে অনেক অনেক সুন্দর হবে। আস্তে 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 ঘরটা করা হচ্ছে বলে অনেকটা সময় লাগছে। আর পাশেরটা যথাসম্ভব
তুবার হবে বলেই জানি।
এখন সবটুকু তো আল্লাহ জানে যে কার কোন ঘর হবে আর কে কোথায় থাকবে। যাই হোক, ঘরগুলো কিন্তু অনেক বড় বড়, আর যেহেতু গ্রামের বাড়ি বেশ খোলামেলায় আর ঠান্ডা হবে বলে আশা করতেছি।
তারপরে চলুন এবার আমরা সিঁড়ি বেয়ে আর কি ছাদের দিকে যাই, কারণ সিঁড়িগুলো না যেহেতু আব্বু আম্মু বয়স হয়ে সেহেতু আর আমার একটু হাঁটুর একটু সমস্যা আছে, যে কারণে সিঁড়িগুলো যথাসম্ভব চওড়া করার চেষ্টা করা হয়েছে। আর এই যে ছোট্ট দরজাটা দেখতে পাচ্ছেন, এর এই পাশে আমাদের দুই বউয়ের মানে দুই জায়ের মনে করেন অনেকগুলো স্বপ্ন আছে। এইখানে আমরা অনেক ফুল গাছ লাগাবো, অনেক সৌন্দর্য বাড়ানোর জন্য সব কিছু করবো। একটা মানে যেটা বলে সবুজ ঘাসের কার্পেট দিব, ইচ্ছা আছে যাতে বিকালবেলা বা সকালের মিষ্টি রোদে শীতকালে অন্তত বসতে পারি সুন্দর একটা পরিবেশে, সেজন্যই আর কি। দেখা যাক আল্লাহ তাআলা কতটুক করে। দুজনের তো ইচ্ছা আছে যে ফুল গাছ খুব সুন্দর করে লাগাবো। এই ভিডিওটা আরও কয়েকদিন পরের, দেখতে পাচ্ছেন সিলার টানা হয়ে গেছে। আসলে যেহেতু বাড়িতে আছি সেহেতু রেগুলার ভিডিও করা হয় না, যে কারণে দুই দিনের ভিডিও অ্যাড করা লাগছে। আর আমি বললাম না, বাড়ি গেলে আমি ভিডিও করতে কেন জানি ভুলে যাই, সব কিছুতে সবার সাথে এত আনন্দে মেতে থাকি, প্রত্যেকটা ভিডিও করলে মনে হয় ছয় মাসের ভিডিওই করা লাগবে না আলাদা করে, এমন একটা অবস্থা। কিন্তু আমি তো ভিডিও করতেই ভুলে যাই। যাই হোক, জানালাগুলো দরজাগুলো সব কিছুই রং করা হয়ে গেছে। আর তুবারানি তো মহা আনন্দে আছে, নতুন ঘর উঠবে, নতুন ঘর হয়েছে, ওর স্বপ্নের ছাদের ঘর, মানে ওর অনেক ইচ্ছা ও ছাদের ঘরে থাকবে, টাইলসের ঘরে থাকবে। কিন্তু মেয়ে মানুষ তো হয়তো শ্বশুরবাড়িতে যেও থাকবে, তারপরেও দেখুন কত বছরই বা থাকবে ও, সর্বোচ্চ হয়তো বা দশ বছর এরকমই, বা তার দশ থেকে বারো বছর এরকমই, তারপর তো চলে যেতেই হবে। আসলে এটাই মেয়েদের ভাগ্য, কিছু করার নেই। আর এই পাগল মেয়েটা দেখুন হচ্ছে রং করছে, আরও কাঁচা রং হাত দিয়ে জাপটাই ধরছে। আর এটা হচ্ছে বাথরুম, যেহেতু এখানে দুইটা বাথরুমের স্পেস আছে, কিন্তু আপাতত একটা বাথরুম করায় এত লম্বা আর এত বড় বাথরুম হয়েছে কি বলবো, মানে হয় বাচ্চা কাচ্চা যে কটা আছে সবাই ট্রেন লাইনের মতো দাঁড় করায় এখানে সবাই সমানে গোসল করানো যাবে এরকম একটা। আর এই যে ছাদ, ছাদে এখনো রেলিং দেওয়া হয়নি, আস্তে আস্তে সবই দেওয়া হবে, যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তা রেলিং দেওয়াটাই সব থেকে নিরাপদ। আর আশেপাশে তো গাছগাছালির অভাব নেই। সব থেকে মজার বিষয় হলো এই ছাদের পরে ওঠার পরে মানে যখন আমের সিজন হবে তখন কিন্তু মানে সহজে হাত লম্বা করাও লাগবে না, একটু হাত উঁচু করেই কিন্তু আম পাড়া যাবে, এতটাই কাছাকাছি মানে আমের ডালগুলো। আরও যখন বড় হবে তখন কিন্তু আরোই কাছে আসবে, এটাই সব থেকে আনন্দের বিষয় আর কি। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট মনের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লেগে থাকে আর কি। কারণ আপনাদের একটু ভালোবাসা আমার জন্য কিন্তু অনেক অনেক উৎসাহ, অনেক অনেক অনুপ্রেরণা। আর যারা কষ্ট করে কমেন্ট করেন তাদের প্রতি আমি সত্যিই চিরকৃতজ্ঞ, কারণ আপনারা এত ভালোবাসেন তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।